আমাকে কে বানাইলো, কেন বানাইলো, ছিলাম কোথায়, আছি কোথায়, রওনা করলাম কোথায়? এই চিন্তা কিন্তু তোমার বাড়ির পাশের গোয়াল ঘরের গরু করবে না, কারণ এই বুঝ কিন্তু আমার মালিক গরুর মধ্যে দেয় নাই। এই চিন্তা কিন্তু তোমার বাড়ির ছাগলটাই করবে না। এই চিন্তা করার জন্য, বুঝের জন্যে আমার মালিক তোমাকে আমাকে জ্ঞান বুঝ দান করছে। কথা ঠিক কিনা? এই খেয়াল নিয়ে যারা মোরাকাবা করে, যখন একটা গোলাপ ফুলের দিকে তাকায় আর একটা গোলাপ ফুলের ঘ্রাণ নেয়, তখন মোরাকাবা কইরা তখন সে বলে, আমার মালিক কত বড় কুদরতের মালিক, এই গোলাপ ফুলের মধ্যে এত বড় মনোমুগ্ধকর, এত সুন্দর ঘেরান কে লুকায় রাখলো, কোথায় রাখলো? হাজার রকমের ফুলের ভিতরে হাজার রকমের ঘেরান, এই ঘেরান কে লুকায় রাখলো, কে ডিজাইন বানাইলো? এই চিন্তা করার পরে তখন ওই আল্লাহর বান্দা বান্দি তখন বলে, হারাম তু হায় ও মে তু হ্যায় কুল মে তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही তু। হে আমার মালিক, আমি যখন একটা গোলাপ ফুলের দিকে তাকাই, আমি গোলাপ ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘেরান নেই, আমি ফুলের ঘেরান পাই না, আমি পাই তোমার ঘেরান। কথা বলে না। যখন একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়া যখন মোরাকাবা করে, তখন সেই আল্লাহর বান্দা বলেন, বর্গে দারা তা সবজে দর নজরে হুশিয়া হারওয়ারাতে দফতরিস মারেফাতে কেরদেগা। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা পাতার দিকে তাকাই, আমি পাতা দেখি না, আমি দেখি তোমাকে।